আজ থেকে চুঁচুড়া ময়দানে শুরু হলো হুগলি চুঁচুড়া 17তম বইমেলা। চলবে 21শে ডিসেম্বর পর্যন্ত। এবারে মেলায় 102টি স্টল বসেছে। আছে লিটিল ম্যাগাজিনের স্টল। ঘণ্টা বাজিয়ে বইমেলার উদ্বোধন করেন প্রাক্তন পুলিশ কর্তা তন্ময় রায়চৌধুরী। ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ, মেলা কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। পরে এই বইমেলা সম্পর্কে জানান সমকাল ও বিবৃতি পত্রিকার সম্পাদক অরিত্র শীল। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
সঞ্জয় ঢালি, তিনি আজকে তার মূল্যবান সময় ব্যয় করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সঞ্জয় ঢালিকে উত্তরীয় পরিয়ে দেবেন বিপ্লব রায়, তাকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন মেলা কমিটির পক্ষে পৃথা মুখার্জি এবং সঞ্জয় ঢালির হাতে সপ্তদশ বইমেলার স্মারকটি তুলে দেবেন মেলা কমিটির যুগ্ম সম্পাদক গোপাল চাকি। ঠিক আছে।
17তম হুগলি চুঁচুড়া বইমেলা আজ উদ্বোধিত হলো আজ চুঁচুড়া ময়দানে। একই সঙ্গে এই অনুষ্ঠানে প্রকাশিত হলো সমকাল ও বিবৃতি পত্রিকা। উদ্বোধিত হলো প্রাক্তন আইপিএস তন্ময় রায়চৌধুরীর হাত ধরে। এইবারের বইমেলায় প্রায় 102টি বইয়ের স্টল সহ 130টি স্টল এসেছে। সমস্ত খ্যাতনামা প্রকাশনা কলকাতার যারা, তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। প্রখ্যাত যারা কবি সাহিত্যিক আছেন এই অঞ্চলে, তাদের অনেকেরই বই আজ মঞ্চ থেকে প্রকাশিত হলো। সারা প্রতিদিন সঙ্গীতানুষ্ঠান হবে, আজ বিকেল থেকেই তা শুরু হয়ে গেছে। এই বইমেলার যে সভাঘর, সেই সভাঘর এবারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সার্ধ শতবর্ষ সভাঘর নামে পরিচিত, যার মঞ্চ তিলক চট্টোপাধ্যায়ের নামে স্মরণ করা হচ্ছে। আগামীকাল থেকে সেখানে শুরু হবে 7 দিনের সেমিনার এবং কবিতা পাঠ। ঠিক বিকেল 5টা থেকে প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ সেমিনার এবং কবিতা পাঠ সেখানে অনুষ্ঠিত হবে। চুঁচুড়া ময়দানে প্রতি বছরের মতো এই বইমেলাতে পশ্চিমবঙ্গের অন্যতম সর্বাধিক বিক্রিত এই যে বইমেলা, এবছর মানুষের সমাগমে বই বিক্রির নিরিখে পশ্চিমবঙ্গের এগিয়ে থাকা বইমেলার একজন আমরা হতে পারবো, এই আশা নিয়ে আমরা হুগলি চুঁচুড়া সহ আশেপাশের সমস্ত অঞ্চলের বইপ্রেমী মানুষকে এই বইমেলায় স্বাগত জানাচ্ছি। বইমেলা চলবে আগামী 21শে ডিসেম্বর পর্যন্ত। প্রতি